আজ ভোট গণনা। শিলচরে আইএসটিটির 7 কক্ষে গণনা আজ। অবশেষে প্রতীক্ষার অবসান হলো। টানা 38 দিনের প্রতীক্ষার পর আজ সারা দেশের সঙ্গে শিলচর ও করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে। গত 26 এপ্রিল দ্বিতীয় দফায় ভোট হয়েছিল শিলচর ও করিমগঞ্জ কেন্দ্রে। মঙ্গলবার অর্থাৎ আজ সকাল 8টা থেকে শুরু হবে ভোট গণনা। রামনগরের আইএসটিটিতে শিলচর লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে। এর জন্য পুরোদমে প্রস্তুত রয়েছে কাছাড় জেলা প্রশাসন তথা জেলা নির্বাচন কর্তৃপক্ষ। রামনগরের আইএসটিটির নিচতলা এবং উপরতলায় 60টি কক্ষে হবে ভোট গণনা। প্রতিটি কক্ষে 15টি করে টেবিলে হবে Counting. ব্যালট পেপার সহ ইভিএম এর গণনা একই সঙ্গে সমান্তরালভাবে চলবে। কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার নিজের জয় নিয়ে সম্পূর্ণ আশাবাদী। এদিকে বিজেপি আত্মবিশ্বাসের সঙ্গেই বলেছে, শিলচরে বিশাল ব্যবধানে জয়লাভ করবেন দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। সমগ্র দেশের সঙ্গে রাজ্যের 14টি লোকসভা কেন্দ্রের ভোট গণনা করা হবে 52টি কেন্দ্রে। সেই 52টি ভোট গ্রহণ কেন্দ্রে থাকবে 152টি হল। ভোট গণনা হবে 1941টি টেবিলে। নিয়োগ করা হয়েছে 5832 জন গণনা কর্মীও। 52টি গণনা কেন্দ্রের জন্য 64 জন অবজারভার নিয়োগ করা হয়েছে। ট্রেন যাত্রীদের জন্য বিশেষ খবর, লামডিং বদরপুর পাহাড় লাইন সেকশনে গতকাল তৃতীয় দিনেও চলল যাত্রীবাহী ট্রেন। গতকাল 13176 শিলচর শিয়ালদা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রাইট টাইমে চলেছে। তবে 15616 শিলচর গৌহাটি ফার্স্ট প্যাসেঞ্জার গতকাল সকাল 7টার পরিবর্তে সকাল 10টা 38 মিনিটে শিলচর থেকে ছাড়ে। ফলে ট্রেনটি নির্ধারিত সময়ের 3 ঘন্টা বিলম্বে গৌহাটিতে পৌঁছায়। এদিকে 05688 শিলচর দুর্লভছড়া প্যাসেঞ্জার স্পেশালও আজ চলবে না। তেমনি চলবে না 05678 ধর্মনগর শিলচর প্যাসেঞ্জার স্পেশালও। এছাড়া 5ই জুন আগামীকাল 05687 দুর্লভছড়া শিলচর প্যাসেঞ্জার স্পেশাল এবং 05677 শিলচর ধর্মনগর প্যাসেঞ্জার স্পেশালও বাতিল করা হয়েছে। সোনাইয়ে ঘটল মর্মান্তিক ঘটনা। সোনাইয়ে গতকাল নৌকাডুবিতে মৃত 2, 4 জনকে উদ্ধার করা হলেও নিখোঁজ আরও 4। ত্রাণ সামগ্রী সংগ্রহ করতে গিয়ে নৌকাডুবিতে প্রাণ হারালেন কিশোর সহ দুজন। গতকাল দুপুরে সোনাইয়ের দক্ষিণ মোহনপুরের মধুরবন্দি গ্রামে বন্যার জলে নৌকাডুবিতে এ খবর পাওয়া পর্যন্ত সন্ধানহীন আরও 4 জন। এদিন সন্ধ্যা পর্যন্ত এদের খোঁজাখুঁজি করা হলেও সন্ধান পাওয়া যায়নি। জানা গিয়েছে, এদিন ত্রাণ সামগ্রী আনতে নৌকায় চড়েছিলেন অন্তত 10 জন। 4 জনকে কোনো ক্রমে উদ্ধার করা সম্ভব হয়েছে। বন্যার জলে গ্রামের রাস্তা ডুবে যাওয়ায় মধুরবন্দি গ্রাম থেকে বের হয়ে আসতে নৌকায় ভরসা স্থানীয়দের। প্রায় 2.5 কিলোমিটার গ্রামীণ সড়ক জলাশয়ে থাকায় নৌকা যাত্রী হয়েছিলেন এরা সবাই। স্থানীয়দের অনেকের ভাষ্য মতে, মিনি সাগরে রূপান্তরিত হওয়া বন্যার জলের উপর দিয়ে নৌকা বেয়ে আমজুরঘাট গোবিন্দনগর রাস্তার মধ্যভাগে প্রবল ঝড়ের মুখে পড়ে ওই নৌকা। প্রবল ঝড়ের মধ্যেই সেই নৌকা উল্টে যায়। এতে 6 জন ডুবে যান, আরও 4 জনের কোনো মতের প্রাণ রক্ষা হয়। গতকাল এই খবর পাওয়া পর্যন্ত নৌকাডুবিতে নিখোঁজদের সন্ধানে দুপুর 2টা থেকে সন্ধ্যা পর্যন্ত এসডিআরএফ ও এনডিআরএফ বাহিনী সহ স্থানীয়রা নৌকা করে তল্লাশি চালিয়ে যাচ্ছিলেন। গতকালে খবর পাওয়া পর্যন্ত সন্ধানহীনদের উদ্ধারের আর কোনো খবর পাওয়া যায়নি।